আসছে বেগম রোকেয়া হাউজের বালক দল, নেতৃত্বে আছে তৌহিদ খান, দশম শ্রেণী। প্ল্যাকার্ড বহন করছে ফাহমিদা আয়ান, দশম মানবিক। ঠিক এরই পেছনে আছে বেগম রোকেয়া হাউজের বালিকা দল, নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে সানিয়া জান্নাত, দশম শ্রেণী। পতাকা বহন করছে ফাবলিহা আফাফ নিপুণ, দশম নবশিক।
মাঠ প্রদক্ষিণ করছে বেগম রোকেয়া হাউসের বালক দল। ঠিক এর পেছনেই আছে বেগম রোকেয়া হাউসের বালিকা দল। নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে সানিয়া জান্নাত, দশম বিজ্ঞান। পতাকা বহন করে চলেছে ফবলিহা আফাফ নিপুণ, দশম ব্যবসায় শিক্ষা। এরপর শেরে বাংলা একে ফজলুল হক হাউসের বালক দল, নেতৃত্বে আছে নাফিজুল ইসলাম, দশম বিজ্ঞান। প্লাকার্ড বহন করে চলেছে ইয়াসিন আরাফাত, দশম বিজ্ঞান। মার্চ পাস্ট করতে করতে এগিয়ে আসছে শেরে বাংলা হাউসের বালিকা দল। জাকিয়া ফেরদৌস অষ্টম শ্রেণীর নেতৃত্বে দলটা এগিয়ে চলেছে সামনের দিকে। পতাকা বহন করে চলেছে সুমাইয়া নূরতাজ, অষ্টম শ্রেণী।
ব্যান্ডের তালে তালে পা ফেলে সামনে এগিয়ে আসছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী হাউজের বালক দল। নেতৃত্বে আছে মোহাম্মদ আশফিকুজ্জামান আবির, দশম শ্রেণী। আর প্ল্যাকার্ড বহন করছে মোহাম্মদ সায়েম, নবম শ্রেণী। আসছে আব্দুল হামিদ খান ভাসানী হাউজের বালিকা দল, নেতৃত্বে আছে কাজী উদিতা ইসলাম, নবম শ্রেণী। পতাকা বহন করে চলেছে তফান্নুল অহনা, নবম শ্রেণী।
এর ঠিক পেছনে আসছে কাজী নজরুল ইসলাম হাউসের বালক দল। নেতৃত্বে আছে প্রাজেশ ভট্টাচার্য, দশম বিজ্ঞান। প্লাকার্ড বহন করে চলেছে মোহাম্মদ ফারদিন রহমান দ্বীপ, দশম বিজ্ঞান। এবার মার্চ পাস্ট করতে করতে এগিয়ে আসছে কাজী নজরুল ইসলাম হাউসের বালিকা দল।
নেতৃত্বে আছে নুসরাত জাহান মিলা, দশম বিজ্ঞান। পতাকা বহন করে চলেছে নাফিসা হাশেম, দশম বিজ্ঞান। সবশেষে আসছে বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজের স্কাউট গ্রুপ। নেতৃত্বে আছে রাইসুল ইসলাম, দশ। স্কাউটের প্লাকার্ড বহন করে চলেছে আল মুক্তাদির মাহিন, দশম বিজ্ঞান, এবং পতাকা বহন করছে হাফসা বিনতে ওমর, নবম বিজ্ঞান। ব্যান্ড বাজাতে বাজাতে ঠিক তাদের পেছনেই আসছে বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজের ব্যান্ড দল। ব্যান্ড দলের নেতৃত্বে আছে আরিফ মোহাম্মদ চন্দন, দ্বাদশ মানবিক।